বলছেন।
শুরু করেন।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চুনারুঘাট উপজেলার একটি তরমুজের মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে সুবিস্তৃত মাঠ। এখানে কতটুকু মাঠ প্রায়?
40 বিঘা জমি।
40 বিঘা জমি। আমাদের একজন উদ্যোক্তা কৃষক, যিনি আমাদের ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সি অ্যাসিস্ট্যান্ট প্রজেক্টের মাধ্যমে 3 দিনের উদ্যোক্তা প্রশিক্ষণ পেয়ে ওখান থেকে উদ্বুদ্ধ হয়ে উনি একাই এই 40 বিঘা জমিতে তরমুজ আবাদ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তরমুজের স্তূপ, আপনারা দেখতে পাচ্ছেন। তরমুজের স্তূপ একেবারেই বিক্রি করার জন্য উনি প্রস্তুত করেছেন, হয়তো এটা ঢাকা চলে যাবে না। আর আমাদের সাথে আমাদের শাওন মজুমদার, সহকারী প্রকল্প পরিচালক মনিটরিং আছেন, আমাদের কৃষি সম্প্রসারণ কর্মকর্তা। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি এখান থেকে 40 বিঘা জমিতে আপনার কেমন টাকা খরচ হয়েছে মনে করছেন?
40 বিঘা জমি থেকে আমার 10.5 লক্ষ টাকা খরচ হয়েছে এখন পর্যন্ত।
আপনি যদি মনে করেন যে হয়তো পানির জন্য হয়তো কিছুটা তরমুজ হয়তো আর একটু ফলন বেশি হইতো, আপনাদের এখানে পানির সমস্যা আমরা দেখতে পাচ্ছি। তারপর এখান থেকে আপনার কি পরিমাণ লাভ হইতে পারে এবং আপনার এখানকার কি ভাবছেন যে যদি আপনি লাভবান কিনা?
বর্তমান যে বাজার দর, সে বাজার দরে আমার যে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ। 15 লক্ষ টাকা প্লাস আমি সেল করতে পারবো।
বিক্রি করতে পারবেন। তারপরেও আপনি 5 থেকে 6 লক্ষ টাকা এখান থেকে সব কিছু খরচ বাদ দিয়ে আপনি লাভ পাবেন।
ইনকাম
আর এটা আপনি কি উপজেলা থেকে পরামর্শ পেয়েছেন?
3 মাসে। জি, উপজেলা থেকে আমি ট্রেনিং নিয়ে তারপরে উপজেলা যে স্যারেরা প্রদর্শনী দিয়েছেন, স্যারদের কথা অনুসরণ করে আমি এই ফর্মুলা অনুযায়ী এই পর্যন্ত আসছি।
আচ্ছা, আরও আমরা এই যে পাশে দেখতে পাচ্ছি, একটু যদি আপনারা মাঠটা দেখেন, পাশে কিন্তু পতিত জমি। এই পতিত জমিতে কিন্তু এরকমের তরমুজ অথবা অন্যান্য ফসল চাষ করা যায়, কিন্তু পানির জন্য হয়তো তারা করতে পারে নাই। উনি কষ্ট করে পানির ব্যবস্থা করে এই চাষটি করেছেন। তা আপনারা দেখে কি আগামীতে এই পতিত জমিগুলো কি চাষের আওতায় আসবে বলে আপনি মনে করেন?
যদি সেচ সুবিধা হয় এবং যদি যান্ত্রিকীকরণ করা যায় এই এলাকাটাকে, তাহলে আরো ইজি হবে,
পানির ব্যবস্থা করতে পারলে হয়তো চাষের আওতায় এই চাষটা আরো বাড়বে। তা আমাদের মাঝে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আছে, তুমি 30 সেকেন্ডে যদি তোমার এখানকার মাঠের যে পরামর্শ দিয়েছো এবং এখানের সার্বিক যে অবস্থা দেখলা, তুমি একটু বক্তব্য যদি পেশ করো।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ স্যারকে। আমাদের এই গ্রামে আমরা দেখেছি যে আশেপাশের অনেক জমি আমাদের অনাবাদি এবং পতিত রয়েছে। আমাদের যে কৃষক রুম্মন, তাকে আমরা মোটিভেশন দিয়েছি। পাশাপাশি আমাদের ফ্রি প্রকল্পের আওতায় তাকে আমরা প্রদর্শনীর যে সুবিধা, এই প্রদর্শনীর সুবিধাটা আমরা তাকে দিয়েছি এবং পরামর্শ, বিশেষ করে এই তরমুজ চাষের ক্ষেত্রে পানি এবং যে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ, বিশেষ করে মাছি পোকার আক্রমণ, আমরা এখানে প্রচুর ইয়েলো স্টিকের ট্র্যাপ প্লাস আমাদের সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কিভাবে রোগমুক্ত এবং পোকামুক্ত ফসল উৎপাদন, তরমুজ উৎপাদন করা যায় সে বিষয়ে আমরা তাকে সার্বিকভাবে সহায়তা প্রদান করেছি।
ওই যে হলুদ পাত, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে হলুদ পাত দেওয়া হয়েছে।
আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তার সার্বক্ষণিকভাবে এই মাঠে তারা উপস্থিত ছিল এবং আমাদের কৃষককে পরামর্শ দিয়েছে, যার ফলশ্রুতিতে আমাদের কৃষক এখন লাভের মুখ দেখবে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের সহকারী প্রকল্প পরিচালক শাওন।